তুলে নে। অনেকদিন হলো মস্তি করা হয়নি।
চল তাহলে আজকে করি। কি বলছিস, তুলবি নাকি মালটাকে?
তুলে নে, কিন্তু কোনো চেঁচামেচি চাই না।
ধর, ভালো করে চেপে ধর ওকে।
এ তুই কি করেছিস? এটা তো রেসপন্স করছে না ভাই। তাহলে দেখ হয়তো টপকে গেছে। হ্যাঁ, তাহলে কি হবে এবার?
তোর কাজ তুই কর, এসব চিন্তা করতে হবে না, বাকি সব আমার বাবা সামলে নেবে।
নিচে বঙ্কু আছে, তাহলে কি করে ডাকবো?
বঙ্কু কেন?
সঙ্গে থাকে, থাকলে একটা সুবিধা, ও একটু পাক পোষায়।
আচ্ছা ঠিক আছে, ডাক। বঙ্কু,
হ্যাঁ দাদা।
শোনো নাকি তোর পাঁচটা বিয়ে?
না দাদা, ভুল শুনবে, তিনটে মেয়ে।
তিনটে? তো বউগুলো সব তিনটে সামলাচ্ছিস কি করে?
ওই দাদা যেভাবে চালাতে হয়,
আচ্ছা আচ্ছা, যাই হোক, দিয়ে সব কেমন চলছে?
সবই তোমাদের আশীর্বাদে চলছে। আর দশ হাজার টাকায় কি আর সংসার চলে? তারপরে তো ছ হাজার টাকা তো ওখানেই চলে যায়।
হুম,
যা, তোর জন্য রাখা আছে।
এত তাড়াতাড়ি?
Hello, police station.
রেলের উপরে একটি বডি পাওয়া গেছে এবং সেটি কার বডি সেটি শনাক্ত করার জন্য পুলিশকে ডাকা হয়েছে। তো পুলিশ এসে সেটিকে শনাক্ত করবে সেটি কার বডি এবং কিভাবে সেটি মারা গেছে বা কিছু, না এটা মার্ডার না এটা রেলে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটা পুলিশ আসলেই জানা যাবে। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন। চটিঝাড়া নিউজ চ্যানেলের পক্ষ থেকে ক্যামেরাম্যান রোহিতের সঙ্গে রিপোর্টার দাস জজ।
কাকিমা, আমি পর্ণাকে দেখেছিলাম, ওকে তিনজন মিলে তুলে নিয়ে গেছে। তাদের মধ্যে ছিল একজন মন্ত্রীর ছেলে।
আমার মেয়েটাকে এত অত্যাচার করেছে ওরা।
আমি দুঃখিত, আমি কিছু ভয়ে বলতে পারিনি।
কি কেস আনা হয়েছে ওকে?
ওকে তো মার খুঁজছিল।
স্যার, এটা আমার মেয়ের পোস্টমর্টম রিপোর্ট।
আচ্ছা, আমি দেখছি, আপনি বসুন।
আমার মেয়েকে খুন করা হয়েছে, এর পিছনে মন্ত্রীর ছেলে সোহেল ও তার বন্ধুরা জড়িত আছে। আমার বিচার চাই স্যার।
আপনি জানেন আপনি কার ওপর অভিযোগ করছেন? কারণ একটু এদিক থেকে ওদিক হলে আপনার প্রাণটাও যাবে, সাথে আমার চাকরিটাও যাবে।
স্যার আপনি দেখুন, আমার মেয়ে সুইসাইড করেনি, আমার মেয়েকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে।
আপনি কি করে জানলেন এর পেছনে মন্ত্রীর ছেলের হাত আছে? কোনো প্রমাণ না থাকলে আমি কিন্তু ডায়েরি নিতে পারবো না।
স্যার, ওর বান্ধবী প্রত্যক্ষদর্শী, ও ছাড়াও ওখানে আরও অনেকে ছিল।
আচ্ছা, আপনি বসুন, আমি ব্যাপারটা দেখছি। হ্যালো স্যার, আমি কমিশনার চৌধুরী বলছি।
কি ব্যাপার, আমাকে ফোন এই সময়?
একটা খবর শুনেছেন? এই তিন দিন আগে রেলের ধারে একটা মেয়ের লাশ পাওয়া গেছে।
হ্যাঁ শুনেছি।
ওই মেয়েটির মা পোস্টমর্টম রিপোর্ট নিয়ে থানায় এসছে আপনার ছেলের নামে অভিযোগ করতে।
কি?
সাক্ষীও আছে তার কাছে। এবার বলুন আমি কি করব?
এক মিনিট হোল্ড করুন। সোহেল, সোহেল এদিকে আয়।
হ্যাঁ বলো।
কি শুনছি তোমার নামে? রেলের ধারে একটা মেয়ে ছেলে বডি পাওয়া গেছে, এর পেছনে কি তোমার হাত আছে?
হ্যাঁ বাবা, এই আর কি, তুমি একটু সামলে নিও।
চুপ করে বস ওখানে। হ্যাঁ শোনো, এই খবরটা কোনো মতেই যেন বাইরে না যায়, আর এই কমপ্লেনটা তুমি নেবে না, ওকে?
স্যার, কিছু যদি খরচা পানি।
যত টাকা লাগে আমি দেবো।
আচ্ছা স্যার, আচ্ছা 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 স্যার, ঠিক আছে, ঠিক।
হ্যাঁ আমি যাচ্ছি। সোহেল, তোমার এই নোংরা কাজের জন্য আমার কত করে ক্ষতি হয়েছে তুমি জানো?
বাবা বাবা আমার ভুল হয়ে গেছে, তুমি একটু সামলে নাও বাবা, এবারের মতো ভুল হয়ে গেছে।
কতবার বলেছি তোকে?
খুন করিস, রেপ করিস, যাই করিস কোনো এভিডেন্স রাখবি না। আমার রাজনৈতিক ক্যারিয়ার নিয়ে দাঁড়ানি, বল এখন কি করবো?
বাবা, আমার ভুল হয়ে গেছে, আমি এরকম আর কখনো করবো না। তুমি আমাকে বাঁচাও বাবা, তুমি আমাকে বাঁচাও।
ঠিক আছে, এটাই তোর শেষ সুযোগ, এরপরে কিছু হলে আমি আর তোকে দেখবো না।
এবারেরটা সামলে নাও, এবারেরটা সামলে নাও।
ঠিক আছে, তুই চুপচাপ ঘরে থাক, ঘর থেকে বেরোবি না। আমি পুলিশ, মিডিয়া সব কিছু আমি হ্যান্ডেল করে নিচ্ছি।
দেখুন ম্যাডাম, এরকম কোনো ভিত্তিহীন অভিযোগ আমরা নিতে পারবো না। তাছাড়া কে কোথায় সুইসাইড করলো তার জন্য মন্ত্রী ও তার ছেলেকে এভাবে অ্যারেস্ট করা যায় না।
কিন্তু স্যার, আমার কাছে তো প্রমাণ আছে।
পোস্টমর্টম রিপোর্টে এটাই প্রমাণিত হয় যে আপনার মেয়ের সাথে একাধিক পুরুষের সম্পর্ক ছিল। দেখুন, কোথাও বেশ্যাবৃত্তি করতে গিয়ে অন্তঃসত্ত্বা হয়ে গিয়েছে, সেই জন্য হয়তো সুইসাইড করেছে।
চুপ করুন স্যার, চুপ করুন। আমার মেয়ে এরকম না, দয়া করে ওর গায়ে কোনো কালি ছেটাবেন না।
কেমন মেয়ে জন্ম দিয়েছেন যে এরকম নোংরামো করে বেড়ায়। এই আপনাদের মতো মহিলারা নিজের মেয়ের মৃত্যুকেও ব্যবসার জায়গাতে নিয়ে যায়। ভালোই পারো, একদম মন্ত্রীর ঘরে হাত মারার চেষ্টা, পপুলারিটি আর টাকা দুটো একসাথে লোটার চেষ্টা। বাহ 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 বাহ।
চুপ করুন স্যার, চুপ করুন, দয়া করে এত নোংরা কথা বলবেন না। আমি তো আমার মেয়ের বিচার চাইতে এসেছি, আমরা ভদ্র ঘরের মানুষ।
যাও যাও, কোনো কমপ্লেন নেওয়া হবে না। হয়তো তোকে দেখাতে এসছি। এখান থেকে চলে যান, বিপদ আপনার বাড়বে।
চটিচাটা নিউজ চ্যানেলের পক্ষ থেকে আমরা আজকে অভয়াকাণ্ডের যে মূল অভিযুক্ত তার পর্দাফাশ করতে চলেছি। এবার দেখে নেবো তার মুখটা। তো আপনার নামটা কি? হ্যালো, আপনার নামটা কি?
ওনার নাম বঙ্কু বিহারি।
আপনারা দেখতেই পারলেন অভয়াকাণ্ডের মূল অভিযুক্ত ধরা পড়ে গেছে। আবার নতুন কোনো আমরা নিউজ নিয়ে আপনাদের সামনে আসবো। ক্যামেরাম্যান পঞ্চুর সঙ্গে রিপোর্টার নঙ্কুর।
মা, আমার মেয়ের হত্যাকারীরা আজও স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছে। এই সমাজ, এই প্রশাসন, এদের সঙ্গে আমি আর পারলাম না। আমার মেয়ের হত্যার বিচার আমি আর পেলাম না। কিন্তু এর বিচার না নিয়ে আমি ছাড়বো না। আমি নিজের হাতে ওদের শাস্তি দেব। আমায় শক্তি দাও মা, আমার পাশে থেকো মা।
এই যে সুন্দরী, যাবে নাকি?
ওর তো কোনো শত্রু ছিল না, ওকে মারলোটাকে? আমাদের কেউ টার্গেট করছে না?
কি জানি, ছেলেটা অকালে চলে গেল। কিছুদিন আগেই ওর সাথে বসে মদ খেলাম।
হ্যাঁ ঠিকই বলেছিস, খুবই মিস করছি ওকে।
তোর বাবাকে বলিস ইনভেস্টিগেশন একটু চাপ দিতে, কেসটা যত তাড়াতাড়ি মেটে।
ঠিক আছে, তাহলে বাড়ি যা, আর একটু সাবধানে থাকিস।
আমার কিছু হবে না রে ভাই, আমি এখন আমার আইটেমের বাড়ি যাব। হ্যাঁ চললাম।
আর বাড়া, কে আবার এই অসময়ে, ভাল লাগে না।
হ্যালো,
আমি জয় এবং রবির মৃত্যুর ব্যাপারে সবটা জানি।
আপনি কে বলছেন?
বলতে পারবো না, লোকেশন পাঠাচ্ছি, সেখানে চলে আসুন।
আমি এখনই আসছি। কে তুই? আমাকে এরকম ভাবে বেঁধে রেখেছিস কেন?
ঠিক এক মাস আগে তোরা যাকে ছিঁড়ে খেয়েছিলিস জানোয়ারের মতো, আমি সেই অভাগিনীর মা।
ও, তুই ওর মা? আগে জানলে ওকে না তুলে তোকে তুলতাম। তাছাড়া ও কোঅপারেট করলে ওকে মরতে হতো না।
বড্ড বেশি কথা বলছিস তাই না? এবার আমি বলবো, তুই শুনবি। তোকে আজকে তার থেকেও বেশি কষ্ট সহ্য করতে হবে। যতটা কষ্ট তোরা আমার মেয়েকে দিয়েছিলি তার থেকেও বেশি।
কষ্ট করতে গেলে একটু আর কি বলবো, এই সরি।
হচ্ছে আমাদের হিরোইন, আর এখানে আমাদের সিন চলছে।
হ্যাঁ পারফেক্ট, এটাই চাই।
ও পা ধরে ঠেলেছে।
ও পা ধরে ঠেলছে।
আমাদের রাজকে দেখুন।
চটির টাকা নিউজ চ্যানেলের পক্ষ থেকে আমরা আজকে অভয়াকাণ্ডের যে মূল অভিযুক্ত।